কিরে সৌরভ, ঘুম থেকে ওঠ, কলেজ যাবি না? অনেক বেলা হলো, তাড়াতাড়ি ওঠ। ওরে তাড়াতাড়ি ওঠ।
ঠিক আছে ভাই, উঠছি।
তাহলে উঠে ফ্রেশ হয়ে নে।
ঠিক আছে, তুমি যাও, আমি আসছি। আরে বেলা দশটা বেজে গেছে।
ভাই একটু তাড়াতাড়ি যাই, খাওয়া দাওয়া করে নে। খেয়ে যা, খেয়ে নে সৌরভ।
না দাদা, তাড়া আছে, পরে খাবো।
ঠিক আছে, যা সাবধানে।
ঠিক আছে। করে সেলিম, তাড়াতাড়ি আয়। আরে দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি চল ভাই, তাড়াতাড়ি চল।
যাক, ধানটা বেশ এর আগের বছরের তুলনায় ভালোই হয়েছে। মনে হয় এবছর ধানটা ফলন বেশ ভালোই রয়েছে। এবার হয়তো কিছু লাভ হতে পারে, ধান বেশ ভালোই রয়েছে ধানটা। গরমে অনেক ক্লান্তি বোধ করছি, যাই একটু বাড়ির দিকে যাই। সৌরভ আসলো কি কে জানে বাড়িতে, বাড়ির দিকে রওনা দিই।
থাক বন্ধু, চলে গেলাম।
হ্যাঁ ভালো।
চল বন্ধু, ফিল্ডের দিকে গিয়ে বস।
চল তাহলে।
হুম চল।
এ বন্ধু, কোথায় বসবি?
চল ওইখানটায়।
বন্ধু, একটা কথা বলবো?
হ্যাঁ, কি বলছিস বল।
দিনে আমাদের টাকা এনজয় করবি বল।
কেন এমন বলছিস কেন তুই?
বলছিলাম তোর দাদার জমি গুলা তুই নামে করে নে।
হ্যাঁ, তুই একদম ঠিক কথাই বলেছিস।
তাহলে কালকে তোর দাদাকে বল।
জমিগুলা যদি আমাকে না দেয়
তাহলে তোর দাদাকে ঘুমের ওষুধ খাইয়ে দে।
তুই একদম ঠিক কথা বলেছিস।
চল তাহলে বাড়ি যা এখন।
তাহলে ওটাই করি, চল। আর কি আর করা আছে।
সৌরভ, কই রে সৌরভ, তুই কোথায় গেলি? একটু জল নিয়ে আয় তো ভাই, মাথায় খুব যন্ত্রণা করছে।
ঠিক আছে ভাই, আনছি।
এই সুযোগ, এই সুযোগে ঘুমের ওষুধটা মিশিয়ে দি। নেও ভাই।
দে ভাই, জল এনেছিস?
হুম।
এই নে গ্লাসটা বাইরে রাখ তুই।
ঠিক আছে ভাই, থাকো তাহলে।
আচ্ছা যা। কি ব্যাপার, হঠাৎ করে ঘুম আসছে কেন? কি হলো?
দেখি কাজটা হয়েছে কি। যাই কাগজটা এবার নিয়ে এসে কাজটা করে নি। হ্যাঁ ভাই, সব জমে গেল, আমার নামে হয়ে গেল। হ্যাঁ অনেক খুশি এখন আমি।
কয়েকদিন পর।
বন্ধু তোরা এগুলা কি খাচ্ছিস জানিস তোরা?
তুই এগুলো জানিস না, এগুলো অমৃত।
এগুলা খাস না, এগুলো ভালো না, তোরা এগুলো খাস না।
এগুলো একটু খেয়ে দেখ না, খুবই ভালো জিনিস।
না না এগুলো খাবো না আমি, এগুলো খাবো না।
আরে বালা, একদিন খেয়ে দেখ না, কিছু হবে না, আয় খা,
খাচ্ছি খাচ্ছি, থাম থাম তোরা থাম।
আরে সেলিম, সৌরভকে একটু ভালো করে প্যাক বানিয়ে দে।
এনজয় কর।
রাত তো অনেক হয়ে গেল, চল বাড়ি যাই।
কয়েকদিন পর।
যাক পাশ করে গেছি, ভাই তো খুশি হবে। ভাই তুমি কোথায়, বাইরে এসো।
কি রে, তুই ওটা চেঁচামেচি করছিস কেন? কি হয়েছে তোর?
ভাই আমি পাশ করেছি।
এ তো খুব খুশি খবর, আয় বুকে আয় আমার।